আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ৭২-এর সংবিধানের চার মূলনীতি বাতিল চায় এনসিপি। সংবিধানের রাষ্ট্র পরিচালনা যে চারটি মূলনীতি রয়েছে সেগুলো বাদ দেওয়ার পক্ষে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলছে, ৭২-এর মুজিববাদী মূলনীতি তারা রাখার পক্ষে নয়। এই চারটি মূলনীতি বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে সংস্কার কমিশনের প্রস্তাবিত চার মূলনীতি রাখার ক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের সংলাপ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন এনসিপি নেতারা। রাষ্ট্র পরিচালনা চার মূলনীতির মধ্যে তিনটি বাদ দেওয়ার সুপারিশ করে গত ১৫ জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা দেয় সংবিধান সংস্কার কমিশন, যেখানে গণতন্ত্র বহাল রেখে রাষ্ট্র পরিচালনার নতুন আরও চারটি মূলনীতি সুপারিশ করে কমিশন। আপনাদের জানাবো, আলহামদুলিল্লাহ, ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইসরায়েলে একের পর এক ক্ষেপণাস্ত্র আসছে ইরান থেকে। ইরানের ক্ষেপণাস্ত্রের বৃষ্টি কোনোভাবেই সহ্য করতে পারছে না ইহুদিবাদী ইসরায়েলেরা। এই ক্ষেপণাস্ত্র সহ্য করতে না পেরে ইহুদিবাদীরা তাদের আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে পালাতে শুরু করেছে। এরপর জানাবো, এবার ২০তম হামলায় ইরান তার সর্বোচ্চ সবথেকে শক্তিশালী ক্ষেপণাস্ত্র খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইরানের অপারেশন ট্রু প্রমিস 3 এর ধারাবাহিকতায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ২০তম হামলা হয়েছে। ইসরায়েলের উপর সাম্প্রতিক হামলায় ইরান খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে। কিছুক্ষণ আগে ইরানের বিপ্লবী গার্ডের জারি করা এক বিবৃতিতে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। এদিকে চূড়ান্ত সিদ্ধান্ত ইরানের, হরমুজ প্রণালী বন্ধের পক্ষে ইরান। যুক্তরাষ্ট্রের হামলার পর বিশ্ব বাণিজ্যের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী বন্ধের পক্ষে রায় দিয়েছে ইরানের পার্লামেন্ট। এখন যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবী জুড়ে হু হু করে তেলের দাম বেড়ে যাবে। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো শক্তি নয় বরং দুর্বলতার প্রতীক বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বলছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ছড়িয়ে থাকা সামরিক ঘাঁটিগুলো শক্তির প্রতীক নয় এবং তাদের সব থেকে দুর্বলতা। আজ এক বিবৃতিতে এই মন্তব্য করেছে তারা।
৭২-এর সংবিধানের চার মূলনীতি বাতিল চায় এনসিপি। সংবিধানের রাষ্ট্র পরিচালনা যে চারটি মূলনীতি রয়েছে সেগুলো বাদ দেওয়ার পক্ষে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলছে, ৭২-এর মুজিববাদী মূলনীতি তারা রাখার পক্ষে নয়। এই চারটি মূলনীতি বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে সংস্কার কমিশনের প্রস্তাবিত চার মূলনীতি রাখার ক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের সংলাপ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন এনসিপি নেতারা। রাষ্ট্র পরিচালনা চার মূলনীতির মধ্যে তিনটি বাদ দেওয়ার সুপারিশ করে গত ১৫ জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা দেয় সংবিধান সংস্কার কমিশন, যেখানে গণতন্ত্র বহাল রেখে রাষ্ট্র পরিচালনার নতুন আরও চারটি মূলনীতি সুপারিশ করে কমিশন। ফরেন সার্ভিস একাডেমিতে এনসিপি যুগ্ম সদস্য সচিব জাবেদ রাসেল সাংবাদিকদের বলেছেন, সংবিধান সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল যে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে যে মূলনীতি রয়েছে সেই চার মূলনীতি বাতিল করতে চায় এনসিপি, কারণ সেখানে বিগত ফ্যাসিস্ট সরকারের পক্ষে সাফাই গাওয়ার জন্য বিভিন্ন কার্যক্রম তারা হাতে নিয়েছে। তবে সেগুলো এখন বাংলাদেশের সাধারণ মানুষ কোনোভাবেই আর ভালোভাবে নিচ্ছে না। তাই সেখানে নতুন করে আবার এই চারটি মূলনীতি বাতিল করে নতুন করে সংবিধান প্রণয়নের ক্ষেত্রে কাজ করার জন্য ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির নেতাকর্মীরা এক একে তারা শেখ হাসিনা মার্কা যে সংবিধান রয়েছে সেটি বাতিল সহ বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। নতুনভাবে তারা রাজনৈতিক বন্দোবস্ত করতে চায় বিধায় নতুন করে তারা একে একে বিভিন্ন সমস্যা থেকে বাংলাদেশকে কিভাবে মুক্ত করা যায় সে বিষয়ে তারা একসঙ্গে কাজ করার জন্য নতুন নতুন কার্যক্রম হাতে নিয়েছে। একে একে তারা বিভিন্ন কার্যক্রমের পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশ যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে এজন্য একে একে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিভিন্ন কার্যক্রম হাতে নিতে শুরু করেছে। এরই মাধ্যমে সুফল পেতে শুরু করেছে বাংলাদেশ এর সাধারণ জনগণ। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাপক হামলা চালালো ইরান। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সহ বেশ কিছু স্থানকে টার্গেট করে একের পর এক হামলা চালাচ্ছে ইরান। ইরানের রাষ্ট্র টেলিভিশন এই তথ্য নিশ্চিত করেছে। খবর বিবিসির। অন্য রিপোর্টে বলা হয়েছে, সেনাবাহিনীর সহযোগী ঘাঁটি, কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার এবং একটি জৈবিক গবেষণা কেন্দ্র টার্গেট করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে বলে ঘোষণা করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পরই ইসরায়েলের হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা ইরান থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। তেল আবিবের বিমান হামলা সাইরেন বেজে উঠেছে এবং জেরুজালেমে একাধিক স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সব হামলায় ইসরায়েলে ১১ জন আহত হয়েছে বলে জানা গেছে। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এমন সতর্কবার্তার পরপরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে ইসরায়েল। এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলি ভূখণ্ডের দিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র কিছুক্ষণ আগে শনাক্ত করা হয়েছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিষয়টি নিশ্চিত করেছে। ইহুদিবাদী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর একদম ধ্বংসের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। ইহুদিবাদীরা কোনো উপায়ন্ত না পেয়ে এখন বিমানবন্দর ছেড়ে দিয়ে নিরাপদ আশ্রয়ের দিকে পালাতে শুরু করেছে। ২০তম হামলায় খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান। ইরানের অপারেশন ট্রু প্রমিস 3 এর ধারাবাহিকতায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ২০তম হামলা হয়েছে। ইসরায়েলের উপর সাম্প্রতিক হামলায় ইরান খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে। কিছুক্ষণ আগেই ইরানের বিপ্লবী গার্ডের জারি করা একটি বিবৃতিতে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। ইরনার খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইরান ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর দাবি করার কয়েকটি ঘটনার পরেই অভিযানটি চালানো হয়েছে। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জনসংযোগ বিভাগের এক বিবৃতিতে ব্যবহার করা হয়েছে, যা সফলভাবে লক্ষ্যস্থলে আঘাত হানে। তেল আবিবের সুনির্দিষ্ট পয়েন্টগুলোকে কেন্দ্র করে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী আগে থেকে ইসরায়েলকে সতর্ক করেছিল যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলি কোনো নিরাপদ স্থান থাকবে না। আজ ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র তেল আবিব, ইস্পাহান বিভিন্ন এলাকায় আঘাত হেনেছে। ইরানের আজকের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এবং হাইফার বিভিন্ন স্থাপনায় আগুন ধরে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি। আনুষ্ঠানিকভাবে খোররাম শহর ৪ নামে পরিচিত এটি দেশীয়ভাবে উৎপন্ন খোররামশাহর ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্থ জেনারেশন। এই ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জাতীয় নিরাপত্তা পরিষদ, হরমুজ প্রণালী বন্ধের পক্ষে ইরানের পার্লামেন্ট। যুক্তরাষ্ট্রের হামলার পর বিশ্ব বাণিজ্যের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী বন্ধের পক্ষে ভোট দিয়েছে ইরানের পার্লামেন্ট। তবে এই সিদ্ধান্ত এখন চূড়ান্ত হয়নি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদকে। ইরানি আইন প্রণেতা ও বিপ্লবী গার্ড কমান্ডার ইসমাইল কোসারিকে উদ্ধৃত করে আজ এই তথ্য জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন গণমাধ্যম প্রেস টিভি। ইসমাইল কোসারি রোববার ইয়ং জার্নালিস্ট ক্লাবকে বলেছেন, এমন ক্ষেপণাস্ত্র বিষয়টি আমাদের আলোচ্য সূচিতে আছে, যখন প্রয়োজন হবে তখনই কার্যকর করা হবে। ৩৫ থেকে ৬০ মাইল ৫৫ থেকে ৯৫ কিলোমিটার প্রশস্ত হরমুজ প্রণালী পারস্য উপসাগর এবং আরব সাগরকে সংযুক্ত করেছে। ওই রুট দিয়ে প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল তেলজাত পণ্য পরিবহন করে বিশ্ব শিপিং সংস্থাগুলো, যা বিশ্বব্যাপী তেল সরবরাহের প্রায় এক পঞ্চমাংশ। ইরানের দক্ষিণে অবস্থিত জলপথটি বিশ্বের জীবাশ্ম জ্বালানি সরবরাহের জন্য একটি সংকীর্ণ বাধাবিন্দু, যার মধ্য দিয়ে বিশ্বব্যাপী তেল সরবরাহের 20% এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি 20% প্রবাহিত হয়। হরমুজ প্রণালীকে ঘিরে থাকা প্রধান দেশগুলো হল ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। এই দেশগুলোই হরমুজ প্রণালীকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তবে বিশ্বব্যাপী তেল সরবরাহের ক্ষেত্রে উল্লেখযোগ্য সময় বেশি ব্যয় হতে পারে এবং তাৎক্ষণিকভাবে প্রভাব পড়বে তেলের দামের উপর। এর ফলে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য যেসব দেশ উপসাগরীয় দেশগুলো থেকে তেল আমদানির উপর নির্ভরশীল, তারাও ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশ্ব সংস্থা ভোর্টেক্সামার গবেষণায় থেকে দেখা গেছে, সৌদি আরব হরমুজ প্রণালীতে প্রতিদিন প্রায় 60 লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে, যা অন্য প্রতিবেশী দেশের তুলনায় বেশি।